Hello friends, welcome to my channel competitive English with primary TET. তো বন্ধুরা, আজকের ক্লাসে mat 1594 অর্থাৎ 2014 সালের যে প্রশ্নমূল মামলা, তো সেটা নিয়ে আলোচনা করব। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে mat 1594 তো তার বর্তমান পরিস্থিতি কী রয়েছে, তো সেই সংক্রান্ত আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, প্রথমেই যেটা বলবো, mat 1594 যেটা ডিভিশন বেঞ্চ থেকে কিন্তু রায় হয়েছিল, বা ডিভিশন বেঞ্চ থেকে যেটা বলা হয়েছিল যে পর্ষদকে, আচ্ছা একটুখানি বলে দিই, মৌমি মুখার্জি নামে একটা কেস। তো সেই কেসে যে পর্ষদের যে আইনজীবী ছিল সেখানে, তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে পর্ষদকে জানানো হয় যে তারা যেন আগামী 3 মাসের মধ্যে যেন রেজাল্ট বের করে mat 1594-এর। তবে পর্ষদের উকিল ঠিক সেই মতো বিষয়টা মেনে নেয়। তো তারপরে তো সে মেনে নেওয়ার পরে সেটা মোটামুটি অক্টোবর মাসের দিকে কিন্তু রেজাল্ট বেরোনোর একটা সম্ভাবনা ছিল। তো সেই মাসটা কিন্তু তো অক্টোবর মাসের কিছুটা আগেই আমরা যেটা লক্ষ্য করেছি যে mat 1594-এর যে নাম্বার 6 নম্বর করে দেওয়া হবে কিনা, তো সেটার উপর কিন্তু সুপ্রিম কোর্টে আবার কেস হয় এবং সুপ্রিম কোর্ট সেই 6 নম্বর দেওয়ার উপর কিন্তু স্টে করে দিয়েছে। তো সেই স্টেটা যেটা হয়েছিল, তো সেই দিনের পর থেকে কিন্তু কোনো প্রকার হিয়ারিং হয়নি। তো নেক্সট যে হিয়ারিং ডেট, তো সেটা কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পারছি। তো দেখো, হিয়ারিং ডেটটা মোটামুটি দেখো কত দেখাচ্ছে, এটা কিন্তু কম্পিউটার জেনারেটেড একটা ডেট রয়েছে। দেখো 22 তারিখ, 22/1/2024, অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসের 22 তারিখে কিন্তু এই কেসটা লিস্টেড হতে পারে। তো এটা যেহেতু কম্পিউটার জেনারেটেড দেখাচ্ছে, তো কম্পিউটার জেনারেটেড দেখালে তো আশা করছি ওই দিন না হলেও আশেপাশে কিছুদিনের মধ্যেই কিন্তু কেসটা উঠে যায়। তো তোমরা যারা mat 1594-এর যারা রয়েছো, যে কবে হিয়ারিং হতে চলেছে, তো সেই সংক্রান্ত খবর তোমরা যারা জানতে চেয়েছিলে, তো তোমরা আশা করছি তোমাদের খবর পেয়ে গেছো। আচ্ছা, এছাড়া আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হলো রেজাল্ট কি বের হতে পারে, মানে এর ভবিষ্যৎটা কী রয়েছে। তো দেখো, এই সংক্রান্ত কোনো কিছু নিজস্ব ওপিনিয়ন দেওয়া কিন্তু ঠিক হবে না, যেহেতু এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন। তবে এটুকু আমি অবশ্যই বলবো, দেখো এই যে পরিস্থিতি, ওএমআর কিন্তু ইতিমধ্যে নেই। তো সেখানে এই যে নম্বর দেওয়ার যে বিষয়টা, এর আগেও আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, আপাত দৃষ্টিতে নম্বর দিতে গেলে কিন্তু একটা ভালো রকম জটিলতা তৈরি হতে পারে। তবে সেটা অবশ্যই শেষ যে সিদ্ধান্ত সেটা অবশ্যই সুপ্রিম কোর্ট নেবে। তো বিচারকরা যারা রয়েছেন, তো অবশ্যই বিচার বিশ্লেষণ করে, সব দিক বিচার বিশ্লেষণ করে তারা অবশ্যই সিদ্ধান্ত নেবেন এবং তারা তাদের রায় জানাবেন। তো যাই হোক, পরবর্তী যে হিয়ারিং ডেট, তো সেটা কিন্তু আমি জানিয়ে দিলাম জানুয়ারি মাসের 22 তারিখে।
তো বন্ধুরা, আজকের যে খবরটা ছিল সেটা তোমাদের জানালাম। এছাড়া পরবর্তীতে যেসব খবরগুলো পাবো অবশ্যই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা, যে ক্লাসটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।